নাকি এত যাবে গিয়া? এই যে,
গান গাবে গিয়ে বলবো আস্তে আস্তে বেশ।
গান আইয়া না বাকি না। আমরা এখন গাছতলার কাছাকাছি চলে আইছি। আমরা কই যাবো মামা?
হ্যাঁ, মামা মামা কথা কও।
আমরা এখন আফ্রিকার জঙ্গলে আছি।
তা আমরা চৌরাস্তার থেকে গাছতলার উদ্দেশ্যে রওনা দিছি। গাছতলা চাঁদপুর রিসোর্টে কিছুক্ষণ পরে আমরা যাব ওখানে, কিছু সময় কাটাবো, কিছুক্ষণ পরে আপডেট দিব ওখানে ভিডিও করে, ঠিক আছে?
কিছু সময় কাটাবো আমরা।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। শরীফ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, ঠিক আছে? নতুন নতুন আপডেট পেতে। তাই ভালো থাকেন।
ইন্ডিয়ান নায়ক আছে না, এটি আবার আমরা উত্তর কেউ জানে, আমরা কিনে না, আমরা আবার যারা অবসর বলা এরা করে।
ভাই,
আমরা কিছুক্ষণের ভিতরে গাছতলা ব্রিজের উপরে আইসা পড়ছি।
পরবর্তী পরবর্তী
ওই যে সরো না, শহরে গেলে এখন
ভাই ভিউটা উড়ান, আমরা এই ভিউটা আবার গাছতলা ব্রিজে উঠছেন, আমরা কইবেন না আমরা গাছতলা ব্রিজে ভালো টুবা টুবা দেন।
নিচে নামেন ক্যামেরা। আজকে আমি কই, আজকে আমার কাছে আমরা তো উন্নত হয়ে না, দেশের ভিতরে না ইয়া ভালো তাহলে আবার অন্য করে কি বেলা বেলা করে গেলাম, কাম কাম করতে কাম করে নিবি যেখানে করাটা
হ্যাঁ হ্যাঁ, এই মসজিদে ছবি উড়াইছিস তুই?
না।
এই যে মসজিদ বড় না, এই যে সরকারি মসজিদ, অনেক ভিআইপি মসজিদ এটা।
এটা এদের নামিয়ে আগে এখন নামিয়ে দিচ্ছি আর যেতে
না আরো নিচে।
টাকা আম করে সামনে নামিয়ে আন, সামনে সাইড করে নামিয়ে দিয়েন। হ্যাঁ।